নমস্কার বন্ধুরা, Sanghitar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি paka kolar bora। গরমের দিনে কলা খুব তাড়াতাড়ি পেকে যায়, আর খুব বেশি পেকে গেলে বাড়ির কেউই খেতে চায় না। অনেক সময় তো আমরা এটাকে ফেলেও দিই। তাই ফেলে না দিয়ে এই মজে যাওয়া কলার সাথে আরও কিছু সামান্য উপকরণ অ্যাড করে আমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারি। চলুন শুরু করা যাক। paka kolar bora বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারটে ছোট সাইজের কলা, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আছে চার টেবিল চামচ সুজি, দু টেবিল চামচ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, ওয়ান ফোর টিস্পুন আছে জায়ফল গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন আছে দারচিনির গুঁড়ো। আর এই কাপে আমি নিয়ে নিয়েছি সমপরিমাণ আটা আর ময়দার মিশ্রণ। এটা আমার ব্যাটারটা বানাতে যতটা লাগবে ততটাই আমি নেব। আমি প্রথমেই কলাগুলোকে এবার ম্যাশ করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন নুন। নুনটা দিয়ে দিলে ভালো নরম হয়ে যায়। আমি কলাগুলোকে এভাবে চটকে নিচ্ছি। এর মধ্যে দানা আছে, তাই আমি এগুলোকেও আলাদা করে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও ভালো করে ঘুরিয়ে নিতে পারেন, তাহলে ব্যাটারটা আরও স্মুথ হবে। আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি আর সুজি। এগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত এইভাবে মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা আপনার জন্যে তো ফ্রি, কিন্তু এটা আমাকে ভীষণ হেল্প করে মোটিভেট করতে। দেখুন আমার চিনিটা ভালো মতো মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ি আর নারকেল কোড়াটা। এগুলোকে দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এবার অল্প অল্প করে আটা ময়দার মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।
মেশানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি one four teaspoon baking powder. এটা অপশনাল, এটা দিলে বড়াগুলো বেশ ফ্লাফি হয়। ব্যাটারটা ঠিক এরকম হবে, এরকম বড়ার মতো দেওয়া যাবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ওয়ান ফোর টিস্পুন দারচিনির গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জায়ফলের গুঁড়ো। এই দুটো দিলে পাকা কলার গন্ধটা থাকে না, বেশ ভালো লাগে। আমার এই কাপের হাফ কাপ মতো আটা ময়দার মিশ্রণ লেগেছে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি রেস্ট করতে দেব, যেহেতু এর মধ্যে সুজি আছে আর বেকিং পাউডার আছে। সেই ফাঁকে আমি কড়াটা রেডি করে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এইভাবে চামচও করে দিয়ে দিচ্ছি। চামচও করেও দিতে পারেন বা হাতের মধ্যে করেও দিতে পারেন, যেটা সুবিধা হবে সেটাই করবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে থাকবে।
উল্টে দিচ্ছি যেগুলো প্রথমে দিয়েছি, বেশ লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে।
দেখুন বড়াগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি এগুলো ভেজে নিয়েছি। এভাবেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখুন আমার পাকা কলার বড়া একদম রেডি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।